মানুষ একবার ভোট দিয়ে দেখুক যে নির্বাচিত সরকার কিভাবে দেশটা পরিচালনা করে।
নির্বাচন হলে দেশে শান্তি আসবো, নির্বাচিত সরকার আসবো, দেশে কাজ হবে, নির্বাচন হলে দেশটা সুস্থভাবে ভালোভাবে চলবে।
ইউনূস সরকার এ তো দেশ ফাইন চালাইতেছে, এতে চালাই, তাহলে আর দলীয় সরকারের দরকার হবে না।
দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে কালের কণ্ঠের বিশেষ আয়োজন জনতার কণ্ঠে। সিরাজগঞ্জ থেকে এই মুহূর্তে আমি সঙ্গে আছি রাব্বি হাসান হৃদয়। আজকের যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব তা হচ্ছে নির্বাচন নিয়ে সাধারণ জনগণের ভাবনা কীরকম, আর এই অন্তর্বর্তী সরকার যে দেশ চালাচ্ছে, এই সরকারের দেশ চালানো নিয়ে কি বলছেন সাধারণ মানুষ। তো চলুন শুনে আসা যাক।
বর্তমান সরকার দেশ চালাইতেছে মোটামুটি খারাপ না, ভালোই দেশ চালাইতেছে। তো তারপরেও নির্বাচনটা আসলে প্রয়োজন, কারণ মানুষ সতেরো বছর ভোট দিতে পারে নাই। যারা তরুণ ভোটার, নতুন ভোটার আছে, তারা এখন পর্যন্ত কেউ ভোট দিতে পারে নাই। এজন্য আসলে নির্বাচনটা হওয়া উচিত এবং নতুন সরকার এসে বিগত দিনের যেমন সংস্কারগুলো আছে এবং অনেক কাজকামগুলো আছে, এগুলো নতুন সরকার এসে যেন করতে পারে এবং সেই জন্য নির্বাচনটা হওয়া উচিত। কারণ মানুষ একবার ভোট দিয়ে দেখুক যে নির্বাচিত সরকার কিভাবে দেশটা পরিচালনা করে, এজন্য আসলে ভাই ভোটটা প্রয়োজন।
নির্বাচন দরকার, এই মুহূর্তে দেশের নির্বাচন দরকার। নির্বাচন মানে নির্বাচন হলে দেশে শান্তি আসবো, নির্বাচিত সরকার আসবো, দেশে কাজ হবে, নির্বাচন হলে দেশটা সুস্থভাবে ভালোভাবে চলবে, আইন শৃঙ্খলা ভালো হবে, দেশে নির্বাচিত সরকার আসবে, নির্বাচনের জনপ্রতিনিধি হবে, ভালো হবে।
আমরা চাইতেছি এমন ধরনের সরকার, সাধারণ লোকজন ভালো চলতে পারে, ভালো খাইতে পারে, ভালো ই করতে পারে, এরকম ধরনের একটা সরকারের দরকার। জিনিসপাতির দাম কমাইবো, জিনিসপাতির জিনিসের দাম কম আসবো, এরকম ধরনের একটা সরকার আগ্রহ দরকার। এখন নির্বাচনের প্রয়োজন আছে বিলাবদ্ধ বলতেন কথা না, কিন্তু এখন বর্তমানে যে কিছু কিছু জিনিসের দাম বর্তমানে কম আছে, কিছু কিছু দাম কম আছে, কিছু কিছু দাম ই আছে। আর যে কোনো সরকার আসুক আমরা ভালো চলতে পারি, এই ধরনের এই সরকারের দরকার। বর্তমানে যে সরকার বর্তমানে আছে এই সরকার এখন কমাইতেছে।
নির্বাচন দরকার আছে দুটোই। আর ডক্টর ইউনূস যে মোটামুটি বর্তমানে যে দেশ চালাইতেছে মোটামুটি ভালো লাগতেছে, হ্যাঁ, কিন্তু তাই বলে তা না, একটা নির্বাচন সরকার আসলে পারে দেশে যে কোনো মানুষ মানে একটা লেনদেন করতে গেলে ই মনে হয় নিশ্চিত থাকে যে না পাঁচ বছর কি বা পাঁচ বছর আমরা নিশ্চিত থাকলাম এই জিনিসটা আমরা সিগনেচার করলাম এর উপরে চলবো, হেও নিশ্চিত হেও নিশ্চিত, যে কোনো লোকই হোক যে কোনো রাষ্ট্রই হোক, আমার কাছে এটি মনে হয়। কিন্তু তাই বলে ওই সেজন ভালো চালাইতেছে তা না, ভালো চালাইতেছে ভালো, কিন্তু তা এটাও করা লাগবো, ওটাও আইগা নিয়ে যাওয়া লাগবো। নির্বাচনেরও দরকার আছে, হ্যাঁকও দরকার আছে। ভালো চালাইলো তো তাকে তো অবশ্যই করা লাগবে ভালো, নাকি ভালো চালাইতেছে ভালো, কিন্তু নির্বাচনেরও দরকার আছে। তার কারণ না হইলে পরে বাইরে বাইরে কোনো লেনদেন নিশ্চিত হবো না, কেউ ভালো করে আসবো না, আইগে আসবো না।